হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবাই দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। চলো তোমাদেরকে নিয়ে বৌভাতে যাব, সবাই দেখতে থাকো।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে নিয়ে চলে আসলাম বৌভাতের ভিডিও, সবাই দেখতে থাকো, আশা করি ভিডিওগুলো ভালোই লাগবে। এখানে গান ছিল, আমি গানগুলো সব মিউট করে দিলাম, সবাই দেখতে থাকো। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। যে যেভাবে আছো সবাই সবাই আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। বন্ধুরা কেউ আমাকে ভুলে যেও না প্লিজ, সবার কাছে অনুরোধ করছি সবাই ভিডিওগুলো ফুল ওয়াচ করে দিও প্লিজ। ভিডিও কেউ টেনে টেনে দেখো না। আর সবাই ভিডিও দেখার সময় বন্ধুরা কেউ যদি ভুলে যাও তাহলে একটু মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো।
দেখো এখানে সবাই মিলে নাচ করছে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। আমি পুরো ভিডিওটা এখানে দিলাম না, কারণ ভিডিওটা ফুল দিলে অনেকটা বড় হয়ে যাবে। তারপর আমি আরও কিছু ভিডিও আছে ওগুলোও দিয়ে দেব, সবাই দেখতে থাকো। এই ভিডিওটা হলো পার্ট ওয়ানের ভিডিও। আমি ভিডিওগুলো করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। এখানে বোর বাপের বাড়ির লোকজন আছে, আমাদের এখানেরও সবাই একসাথেই আছে। সবাই দেখতে থাকো, সবাইকে তো আর পরিচয় দেওয়া যায় না, সবাই দেখতে থাকো। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই খুব ভালো লাগবে।
আমি যতটুকু পারলাম তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটাই শেয়ার করলাম, সবাই দেখতে থাকো। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক, একটা করে লাইক করবে আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। সবার কাছে এটাই অনুরোধ করছি। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সবাই দেখতে থাকো। কারণ এখানে কোনো মিউজিক মিউজিকও আমি ইউজ করি নাই, কারণ মিউজিক ইউজ করলে হয়তো কপিরাইট চলে আসবে, তার জন্য। এখানে ওরা ডান্স করছে লে ফটো লে, ওই গানটা আছে না, ওই গানের নাচটা ওরা করছে, সবাই দেখতে থাকো। কারণ গানটা তো আমি দিতে পারবো না, তার জন্য সবগুলো মিউট করে করে দিয়েছি। এখানে আছে ছেলের এক ভাইয়ের বউ আর মামি, দুইজন আছে এখানে, দেখতে থাকো।
বন্ধুরা, ভিডিওগুলো সবাই দেখতে থাকো আর সবাই কিন্তু একটা করে লাইক করবে। একটা লাইকে আমাদেরকে ভিডিও বানানোর অনেকটাই উৎসাহ বেড়ে দেয়, তারপর অনেক দূরও পৌঁছে নিতে সাহায্য করে। তোমরা কিন্তু সবাই একটা করে লাইক করে দিও। আমরাও ভিডিও দেখার সময় সবার আগামী দিনে আবার কিছু অংশ শেয়ার করব তোমাদের কাছে। কিছু দিয়েছি, আরও বাকিগুলো আগামী ভিডিওতে দিয়ে দেব। বন্ধুরা, সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখতে থাকো আর ভিডিওর কিছু অংশ যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। নতুন বন্ধুরা বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। ভিডিওটা বেশি বড় করলাম না, খুব ছোট্ট করে দিয়েছি। আবার পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।